রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই। পৃথিবীর মানুষ শুনে রেখো, ছয়টা কাজ যদি করতে পারো আমি জান্নাতে নিয়ে যাব, বাকিটুকু আমার। তার একটা হলো অপর নারীকে দেখে চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে জান্নাতে যাবে সে। হজরত নার বিশ্বাস হওয়া, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাত ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, দাড়ি চাঁচে যে মন মতো চলে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে এক জমি দশ বার বিক্রি করে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। দলীয় দাপটে মানুষকে জেল হাজতে দেয় যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। নগ্ন পোশাক পরে যে মহিলা মাথায় কাপড় না দিয়ে, এখন আপনার মেয়েটা মাথায় কাপড় না দিয়ে বসে আছে ক্লাস টেনে পড়ে, এখন এখন আপনি বললেন বাপ, জি না, আপনি হলেন সৎ বাপ, আপনি ওর চাচা, আপনি বাপ, এটা আপনি প্রমাণ করতে পারবেন না আমার সামনে, অসম্ভব। আমি যে আপনি বাপ নন এটা আমি নাকচ করে দিলাম, দেখি আপনি কি দিয়ে প্রমাণ করবেন। আমি এমনি নাকচ করিনি। মান ওয়ালাদালাহু ওয়ালাদুন, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় ফলে হিসাব ইসমাহু, সেজন্য একটা সুন্দর নাম রাখে, বেটির নাম রত্না। প্রমাণ করেন যে আমি বাপ, এটা সুন্দর নাম প্রমাণ করেন। আপনি হলেন সৎ বাপ, আপনি হলেন চাচা। ছেলেদেরকে আপনাকে সৎ বাপ বলে ডাকা দরকার, চাচা বলে ডাকা দরকার। কষ্ট নিলে আমার আসে কিছু যায় না। আমি আমার ছেলের নাম এরকম রাখিনি। আমার নাম, আমার বড় ছেলের নাম আবদুল্লাহ, তারপর একটা আব্দুর রহমান, তারপর একটা আব্দুর রহিম, তারপর একটা মারিয়াম, তারপর একটা আরিবা। বড় যে সেও ছিল মারিয়াম, আবদুল্লাহর বড়। আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, মারিয়াম, আরিবা, এই যে নাম।
আল্লাহ রসুল বলছেন, এই শোনো, বাপের প্রথম কাজ সুন্দর একটা নাম রাখতে হবে। দুই, ওয়ালি অর্ধে বহু, বাপ বাচ্চাকে শিষ্টাচার শিখাবে, মেয়েকে শিষ্টাচার শিখাবে। মেয়ে এক গ্লাস পানি দিয়েছে, তখন বাপে বলছে thank you, ধন্যবাদ। এটা শিষ্টাচার। একবারে thank you ধন্যবাদ মানে কিছুই না, একবারে জিরো, কিছুই না। যদি বলতো জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক। আপনি যে বাচ্চাকে বলে দিয়েছেন জাজাকাল্লাহ খায়ের, এই বাচ্চা এখন লন্ডনে বিপদে পড়ে গেছে, তাকে কে উদ্ধার করবে? আল্লাহ। আপনি যে বলেছেন আম্মু তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুক, আল্লাহ সব কিছু পারে, তুমি যে এক গ্লাস পানি আমাকে দিলে না, এইটার প্রতিদান আল্লাহ দেখ। আমি বলে দিয়েছি জাজাকাল্লাহ খায়ের, তখন এই প্রতিদান কে দিবে? আল্লাহ। ও বিপদে পড়ুক, আল্লাহ ওটা দেখে নিবে। আমাকে এক গ্লাস পানি দিয়ে উপকার করেছে, আমি মানুষ আর কি উপকার করব? আমি তখন উপকারটা কাকে করার জন্য বলে দিয়েছি? আল্লাহকে। তখন যা যেখানে পারবে সেখানে সহযোগিতা করবে। কিন্তু আমি বলেছি thank you, বলেন এটাতে কি হবে? কিছুই হবে না। বাপও জানে না শিষ্টাচার কাকে বলে, মাও জানে না। বাপে বিবাহ দিয়েছে, বউয়ের কাছে গেছে, সেজন্য ছেলে হয়ে গেছে, সেজন্য বাপ কোনোদিন ভাবেনি বাপ কাকে বলে। শিষ্টাচার। মোবাইলে রিং হচ্ছে, অন করে দিয়ে বলতে হবে আসসালামু আলাইকুম, আপনার প্রতি শান্তি অবতীর্ণ হোক। ও বলবে ওয়ালাইকুম আসসালাম, আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক। অন করে দিয়ে আপনি বলছেন হ্যালো, মানে কুকুরকে ডাকে। হ্যালো বলে কাকে ডাকে? কুকুরকে ডাকে। শিষ্টাচার কাকে বলে? এখানে আপনার মেয়ে মাথায় কাপড় না দিয়ে বসে আছে, এটা শিষ্টাচার? এটা কি শিষ্টাচার? ওর চুল দেখলে পাপ হয়, ওর মুখ দেখলে পাপ হয়, ওর হাত দেখলে পাপ হয়, ওর অঙ্গ প্রত্যঙ্গ দেখলে পাপ হয়, ওর পা দেখলে পাপ হয়, ওর গোটা দেহটাই হচ্ছে আর এক জন্য পাপের বস্তু। আর ও খোলা মাঠে আছে, আপনি বলছেন আমি বাপ, ছি ছি থু, ছি না, এটা বাপ নয়। না করে দিলাম আমি abdur razzak bin yousuf, সরিষার সম পরিমাণ আপনাকে দাম দিতে হবে, এরকম হিসাব আমার মাথাতে নেই। এই আব্দুর রাজ্জাক সাহেবকে পাথেয় দিস নাই, এরকমভাবে কড়া কথা বলে গেল, হিসাবই নেই, আমি পাথেয় দিই আপনাকে। জি, কোনো হিসাব নেই। আপনি পারবেন না আপনার মসজিদের ইমামকে দশ হাজার টাকা পাথেয় খরচ করে জুমার খুতবা দিতে। ওকে বলে হ্যাঁ বেটা, আমি যেটা বলছি সেটা বল, ইমামকে আপনি বলবেন কেন? আপনি মসজিদের সভাপতি। আর আমাকে একদিন ডাকিয়েন খুতবা দিতে, তখন আপনি আমাকে বলিয়েন যে আমি যেটা বলছি সেটা বলবেন, কেমনে হয় সেটা দেখব।
আল্লাহ আমাকে ওইভাবেই রাখেন, এটা আলহামদুলিল্লাহ। আমি মাঝে মধ্যে সিজদায় পড়ে যাই, সিজদায় পড়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ আমার ভুল ত্রুটির কারণে তুমি আমার ক্ষতি করো না, জামিয়া সালাফের ক্ষতি করো না, আমার ভুল ত্রুটির কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো না। আমি এই জিম্মেদারি নিজে নিয়ে নিই, তুমি চাপিয়ে দিয়েছ, আমার কোনো পাপের কারণে তুমি জামিয়া সালাফের ক্ষতি করবো না। পৃথিবীর ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, পৃথিবীর ভিন্ন ধরনের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। সামনে বৃহস্পতিবার আসেন, শুক্রবারে আসেন, জামিয়া সালাফিয়া ভিন্ন প্রতিষ্ঠান, তাকে আপনাকে আমি বাস্তব চোখে দেখাবো, বাস্তব দুই চোখে দেখাবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ফাইজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, ফানিজাবে জহু, বাপে বিবাহ দিয়ে দিবে। ফাইজা বালাগা, ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, অলা মিজাবে জহু, বাপে বিবাহ দিবে না। ফাইন আসাবা ইসমান, ওই ছেলে মেয়ে যদি কোনো পাপ করে, ফাইন ইসমহলা আবিহে, সে পাপ তার বাপের হবে। আমি অনুবাদক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুখের কথা বলেছেন আমি আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। বাপ কাকে বলে আপনি বুঝতে পারেননি। বাপ মানে সাত দিনের দিন ছেলের নাম রাখবে। কবে? সাত দিনের দিন নাম রাখবে। চোদ্দ দিন রাখা যায় না, একুশ দিনে রাখা যায় না, আগে নয় পরে নয়, জীবনে একদিন নয়। কবে রাখতে হবে? সাত দিনের দিন রাখতে হবে। সাত দিনের দিন। আমি abdur razzak bin yousuf চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করছি। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে শিক্ষক। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে শিক্ষক। আর ছাব্বিশ বছর থেকে হাতে ফতোয়া লিখছি, ছাব্বিশ বছর থেকে। আর ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। আর বত্রিশ বছর থেকে বক্তব্য দিই, নব্বই সাল থেকে। আমি একটা কচুর পাতার পানি, আমি কিছুই না। দমানো খুব কঠিন। হাত পা ধরে বলে যে আপনাকে আমি হাত ধরে বলছি, আমি একটা এমপি মানুষ, আপনার সাথে আমার ছবিটা উঠাই। জি না, এই যে আপনি মিডিয়াতে ধরছেন ধরেন, আমি কারো সাথে সেলফি ছবি উঠাই না। যেটা হচ্ছে এটারই জবাব বিচারের মাঠে কেমন হবে তা আমি সন্দেহের মধ্যে আছি, যে এটা দিয়ে টিকতে পারবো কি না। কঠিন যদি হয়ে যায় পরিবেশ, ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে টিকতে পারবেন না, আমি এক ছাই কি করতে পারি, কি দাম, আমার কোনোই দাম নেই। যার কারণে এগুলো আমি সহ্য করতে পারিনি। কিন্তু মিডিয়াকে আমি মেনে নিয়েছি এই জন্য যে এ দিয়ে মানুষ খুব উপকৃত হচ্ছে। পৃথিবীর যেখানে যায়, বিমানবন্দরে বিমান থেকে নামার পরেই দেখবে যে মানুষ পিছনে পিছনে ছুটে চলে আসছে। আব্দুর রাজ্জাক সাহেব, আপনাকে তো আমি চিনি, মিডিয়াতে দেখেছি, আপনার বক্তব্য শুনে আমি দাড়ি ছেড়ে দিয়েছি, আপনার বক্তব্য শুনে যে প্যান্টটা কেটে দিয়েছি, আপনার বক্তব্য শুনে বাড়ি সুন্দর চতুর্দিক ঘিরে রেখেছি, আপনার বক্তব্য শুনে আমি সলাত আদায় শুরু করেছি। এখানে বহুজন বের হবে, এখানে জাতিকে ফাঁকি দিনি। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। মদ মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতান আরবাইনা লাইলা, কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না। অবাক পাপ, নেন, অন্য পাপের সাথে মিল নেই। জেনা করেছে মহাপাপ, কিন্তু চল্লিশ দিন নামাজ কবুল হবে না, সালাত কবুল হবে না, এ কথা নেই। ওটা মহাপাপ, কিন্তু এই কথা নেই। মদ পান করার পরে, একবার বিড়ি খাওয়ার পরে, সিগারেট খাওয়ার পরে চল্লিশ দিন আপনার ইবাদত বন্ধ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মান শারিবাল খামরা লা ইয়ারজাল্লাহু আনহা আরবাইনা লাইলা, কেউ যদি একবার নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো, আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো, আল্লাহ আমার ভুল হয়েছে মাফ করো। চল্লিশ দিন পরে আপনার কথার প্রতি খেয়াল করবেন, আল্লাহ দেখিও কি বলছে। কোটি কোটি টাকার সুদ খেয়েছেন, কত খারাপ সুদের পাপ, কোটি কোটি টাকার খেয়েছেন। রাতে বলছেন আমার ভুল হয়ে গেছে, আমি লেনদেন সব বন্ধ করে দিলাম, কিস্তি বন্ধ করলাম, ডিপিএস চব্বিশ ঘন্টার মধ্যে ডিপিএস বাতিল করলাম, টাকা পয়সা এভাবে রাখবো না, প্রয়োজনে মানুষের বাড়িতে কাজ করে খাবো, পরকাল হারাতে আসিনি আমি, আল্লাহ তুমি আমার মাফ করো। আল্লাহ বলবেন ঠিক আছে যা, সব পাপ ক্ষমা করে দিলাম। মহাপাপ সুদ। তারপরে এইভাবে বলবেন আমি মদ খান আর আপনি বলতে থাকেন না, চল্লিশ দিন। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শারবুল খামরে কাবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার পূজা করলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। লাত, মানাত, উজ্জা, হবল এদের এবাদত করলে যেমন পাপ হয়, মদ খেলে তেমন পাপ হয়। সরস্বতী, ভগবতী, কালী ওদের নিকটে মাথা নত করে ওদের কাছে কলা দিয়ে মিষ্টি দিয়ে যেমন পাপ হয়, মদ খেলে তেমন পাপ হয়। আমি অনুবাদক, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
নেশাদার দ্রব্য জীবনে কোনোদিন মুখে দিবেন না। উনিশশো আটাত্তর সালে মিষ্টি দিয়ে পান মুখে দিয়ে নাচল চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী ট্রেন স্টেশনের উপর দিয়ে শিক্ষকদের ভাত দিতে যেতাম এবং ক্লাসে যেতাম। মাওলানা শীষ মাহমুদ খুব জোরালো, দামি, খুব যোগ্য শিক্ষক ছিলেন। আট বছর যাবৎ তার দুপুরে আমি ভাত নিয়ে গেছি, আট বছর একটা না। তো আমি একদিন দুপুরে ওই ট্রেন স্টেশনের উপর দিয়ে যাচ্ছি, তো একটা পান বিক্রেতা আমাকে চিনে, রোজ যায় সেই জন্য তো একটা পান দিয়েছে। তো আমি একটা পান মুখে দিচ্ছি, তো আমি পানটা মুখে দিয়ে চাবাতে চাবাতেই ওনার সামনে চলে গেছি। তো আমি বলছি, আরে আমি তো মনে করছিলাম তুই পড়াশোনা করে মানুষ হবি, তুই পান খাচ্ছিস, পান খেয়েই বেড়াইস। এই ভাষাটা উনি বললেন। আমি আটাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন পান মুখে দিইনি। আমি উনিশশো ছিয়াত্তর সালে পড়াশোনা করতে গেছি, একবার শুরুতেই ঘটনা আটাত্তর সালের ঘটনা। কোনো জিনিসের সাথে আমার কোনো স্বাদ নাই। আমার মা যখন আমাকে বাড়ি থেকে বের করতেন পড়াশোনার জন্য, তখন আমাকে বলতেন, এক, দোকানে বসিও না, দুই, প্রাইভেট পড়ায়ও না, তিন, কারোর সাথে বন্ধুতালি করো না, চার, দাওয়াত খায়ও না। আমার মা কিন্তু নিরক্ষর, এভাবে বলতেন চারটে। এখন তো খাওয়াই লাগে, তবে দোকানে বসি না, এক মিনিটের জন্য কোনোদিন দোকানে বসি না। প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, দোকানপাট আছে, যখন ঘুরি তখন বলে, এই কী করছো, সুন্দর করে চা বানাবা, মানুষের যদি অভিযোগ করে তোমাকে বিদায় করে দেবো। ও তখন বলে একটু বসেন, একটু বসেন, একটু চা পান করেন। না, এটা হবে না। এক মিনিটের জন্য কোনোদিন দোকানে বসিনি, দোকানি হাটে বাজারেই যায় না। বলে আপনাদের সংসার কিভাবে চলে? চলে এভাবে। বাড়ির আহাল পরিবার মহিলা তো বাজারের কোনো প্রশ্নই আসে না। যার স্ত্রী বাজারে যায় সে হলো কাপুরুষ, যার স্ত্রী বাজারে যায় সে হলো কাপুরুষ, ঘৃণিত পুরুষ। আর যে বোকা মহিলা, বেপর্দা, বেহায়া, বেশর্মা মহিলা যে বাজারে যায়, ওর বাপ নাই, ওর ভাই নাই, ওর ভাসুর নাই, ওর দেবর নাই, ওর শ্বশুর নাই, সেই জন্য বেঁকে দিয়ে যায় বেশর্ম। লজ্জা বলে কোনো জিনিস নাই। লোকের সামনে দাঁড়াই, বলে যে এইটা দেন ওইটা দেন, দাঁড়িয়ে থাকে, চোখে আস্কারা মাস্কারা লাগায়, কি কি লাগায়, রং মাখে, সাজগোজ করে যায় বাজারে জিনিস কিনতে। কেন? ওর স্বামী নাই যে, কেন ওর দেবর নাই যে, কেন ওর ভাসুর নাই যে, কেন ওর শ্বশুর নাই যে, কেন ওর বাপ নাই যে, কেন ওর ভাই নাই যে, সেই জন্য যায়।